রাঙ্গুনিয়াবাসী রে, জানাই দিলাম তোঁয়ারারে, এমপি পদে রেজাউল ভাই সবার চেয়ে সেরা রে। মানবিক ডাক্তার রেজাউল করিম সবার চেয়ে সেরা রে। রাঙ্গুনিয়াবাসী রে, জানাই দিলাম তোঁয়ারারে, এমপি পদে রেজাউল ভাই সবার চেয়ে সেরা রে। মানবিক ডাক্তার রেজাউল করিম সবার চেয়ে সেরা রে। রাঙ্গুনিয়ার জনগণে ভাবি চিন্তি হয়, স্বাস্থ্য খাতে তার অবদান ভোলার মতো নয়। রাঙ্গুনিয়ার জনগণে ভাবি চিন্তি হয়, স্বাস্থ্য খাতে তার অবদান ভোলার মতো নয়। হত টাকা হাসপাতাল গরিগে, ফ্রি চিকিৎসা ক্যাম্প গরিগে, গরিব দুঃখী লাই রে, লাই রে। এমপি পদে রেজাউল ভাই সবার চেয়ে সেরা রে। মানবিক ডাক্তার রেজাউল করিম সবার চেয়ে সেরা রে। রাঙ্গুনিয়াবাসী রে, জানাই দিলাম তোঁয়ারারে, এমপি পদে রেজাউল ভাই সবার চেয়ে সেরা রে। মানবিক ডাক্তার রেজাউল করিম সবার চেয়ে সেরা রে। রাঙ্গুনিয়ার কৃতি সন্তান রেজাউল করিম ভাই, গরিব দুঃখী দোয়া গরের দাঁড়িপাল্লাল্লাই। রাঙ্গুনিয়ার কৃতি সন্তান রেজাউল করিম ভাই, গরিব দুঃখী দোয়া গরের দাঁড়িপাল্লাল্লাই। ডাক্তার সাহেব এমপি অইলে, এনিকা মানুষ সংসদত গেলে, শান্তি ফিরি আইবো রে, আইবো রে। এমপি পদে রেজাউল ভাই সবার চেয়ে সেরা রে। মানবিক ডাক্তার রেজাউল করিম সবার চেয়ে সেরা রে। রাঙ্গুনিয়াবাসী রে, জানাই দিলাম তোঁয়ারারে, এমপি পদে রেজাউল ভাই সবার চেয়ে সেরা রে। মানবিক ডাক্তার রেজাউল করিম সবার চেয়ে সেরা রে। এমপি পদে রেজাউল ভাই সবার চেয়ে সেরা রে। মানবিক ডাক্তার রেজাউল করিম সবার চেয়ে সেরা রে।